Hello friends, welcome my Jay Education YouTube channel. Jay Education YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত। আবারও এই ভিডিওতে ডিএলএড পড়ুয়াদের জন্য বড় খবর, প্রাথমিকের নিয়োগ নিয়ে মামলা হতেই হাইকোর্টের নির্দেশ। তো ইতিমধ্যে সদ্য সুপ্রিম কোর্টের এক রায়কে কেন্দ্র করে দু হাজার বাইশ যে প্রাথমিক টেট, সেটি নিয়ে একটি জটিলতা সৃষ্টি হতে চলেছে। তো রাজস্থানের যে অনুবাদক পদের জন্য যে বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের যে পাঁচ বিচারপতির সে সাংবিধানিক বেঞ্চে কিন্তু রায় হয় যে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করার পর নিয়োগ প্রক্রিয়া চলাকালীন মাঝপথে কোনোরূপ পরিবর্তন, বিশেষ করে যোগ্যতা থেকে বয়স, এই ধরনের পরিবর্তন কিন্তু করা যাবে না। তো একইভাবে আমাদের রাজ্যের দু হাজার যে বাইশ সালের যে প্রাথমিক টেটটির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছিল, সেখানে কিন্তু বিএড এবং ডিএলএড এবং এনআইওএস থেকে ডিএলএড যারা করেছে আঠারো মাসের প্রত্যেককে কিন্তু সমান অধিকার দেওয়া ছিল এবং প্রত্যেকে কিন্তু অ্যাপ্লিকেশন করে এবং পরীক্ষায় বসে। তো পরবর্তীতে কিন্তু আবার সুপ্রিম কোর্টের একটি রায়ের পরিপ্রেক্ষিতে আবার সেগুলি চেঞ্জ হয়ে যায়। সেখানে আবার বলা হয় যে দু হাজার বাইশে যারা টেট, বিএড এবং এনআইওএস থেকে পাশ করেছে তারা কিন্তু অংশগ্রহণ করতে পারবে না ইন্টারভিউতে। এই ধরনের কিন্তু একটা রায় বেড়ে যায়। তো আবারও যে রাজস্থানের অনুবাদক পদের যে রায়ের পরিপ্রেক্ষিতেই আবারও সেটি বলা হয় যে বিজ্ঞপ্তি যে প্রকাশ করার পর নিয়োগ প্রক্রিয়া চলাকালীন মাঝপথে কোনো ধরনের পরিবর্তন করা যাবে না। তো এই পরিপ্রেক্ষিতে আবারও কিন্তু সেটি মোড় ঘুরে যায় এবং দু হাজার বাইশের যে প্রাথমিক টেট উত্তীর্ণ যারা রয়েছে বিএড তাদের ক্ষেত্রে এবং ডিএলএড যারা রয়েছে এনআইওএস থেকে তাদের ক্ষেত্রে কি হতে চলেছে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব এই ভিডিওতে। তো দেখে নাও শেষ পর্যন্ত, অবশ্যই দেখবে। আর আমার চ্যানেল নতুন দর্শক হতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো কী বিষয় বলা হচ্ছে এবং দেখে নাও এবং হাইকোর্ট থেকে কী নির্দেশ দেওয়া হয়েছে এই বিষয়ে। দু হাজার বাইশ সালের প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ায় ডিএলএড পড়ুয়াদের সুযোগ পাওয়া নিয়ে জটিলতা দেখা দিয়েছে। ইতিমধ্যেই এই জল গড়িয়েছে কলকাতা হাইকোর্ট অবধি। এবার বড় নির্দেশ দিল উচ্চ আদালত। ডিএলএড পড়ুয়াদের যে দু হাজার বাইশ সালে যে প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ দেওয়া হবে কিনা তা নিয়ে পর্ষদের অবস্থান জানানোর নির্দেশ দেওয়া হলো কলকাতা হাইকোর্টের তরফ থেকে। দু হাজার বাইশ সালে টেট ও প্রাথমিকের যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল সেখানে পর্ষদের তরফ থেকে জানানো হয়েছিল বিএড বা ডিএলএড যে কোনো প্রশিক্ষণ থাকলেই আবেদন করা যাবে। সেই অনুযায়ী ডিএলএড প্রার্থীদের পাশাপাশি বহু বিএড প্রার্থীও কিন্তু আবেদন করেন। তবে কয়েক মাস আগেই সুপ্রিম কোর্টের একটি রায়ে উলট পালট হয়ে যায় সব কিছুই। শীর্ষ আদালতের তরফ থেকে জানানো হয় প্রাথমিক বিদ্যালয়ে চাকরির জন্য শুধুমাত্র ডিএলএড প্রশিক্ষণ যে প্রাপ্তরা সুযোগ পাবেন, বিএড প্রশিক্ষণ প্রাপ্তরা সুযোগ পাবেন উচ্চ বিদ্যালয়ের চাকরিতে, অর্থাৎ মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক চাকরিতে বিএডরা সুযোগ পাবেন, তাহলে প্রাথমিকে আর সুযোগ পাবেন না, এই ধরনের একটা নির্দেশ হয়। সুপ্রিম কোর্টের এই রায় আসার পরেই দেখা দেয় কিন্তু জটিলতা। দু হাজার যে বাইশ সালে যে প্রাথমিক টেট, সেই টেটকে নিয়ে কিন্তু একটি জটিলতা সৃষ্টি হয়েছে।
পর্ষদ নিজের অবস্থান বদলে জানায় যে দু হাজার বাইশ সালের যে নিয়োগ প্রক্রিয়ায় বিএড প্রশিক্ষণ প্রাপ্তরা সুযোগ পাবে না। যে এদিকে বহু বিএড ডিগ্রিধারীরা জানান তারা ডিএলএড কোর্সেও কিন্তু ভর্তি হয়েছেন, চলতি বছরে সেই কোর্স সম্পূর্ণ হবে, সেক্ষেত্রে তাদের ফের নতুন করে আবেদনের সুযোগ দেওয়া হোক। পর্ষদ সেই আবেদনে সাড়া দেয়নি। এরপর বেশ কয়েকজন সোজা হাইকোর্টের দ্বারস্থ কিন্তু হন। তাহলে বুঝতে পারছো, যারা বিএড ইতিমধ্যেই যারা পাশ করেছে এরকম ক্যান্ডিডেট রয়েছে দু হাজার বাইশ সালে, তারা কিন্তু আবার ডিএলএড কোর্সে কিন্তু ইতিমধ্যে ভর্তি হয়েছে এবং চলতি বছরে তাদের একটা এই কোর্সে কিন্তু সম্পূর্ণ হওয়ার একটা কথা রয়েছে। তারাই কিন্তু অনেকে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, তাদেরকে সুযোগ দেওয়া হোক বলে। তাদের আইনজীবী ফিরদৌস শামীম মহাশয় বলেন, সুপ্রিম নির্দেশ আসার আগে ওই প্রার্থীরা বিএড ডিগ্রি দেখিয়েছিলেন, তবে এখন যেহেতু প্রাথমিকের ক্ষেত্রে ওই ডিগ্রি গ্রাহ্য নয়, সেক্ষেত্রে বিকল্প হিসেবে ডিএলএড পড়ুয়াদের সুযোগ প্রদান করা হোক। সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়নি কোনো প্রার্থী দুটি যদি ডিগ্রি থাকলে সংশোধন করে বিকল্প করা যাবে কিনা। পাল্টা পর্ষদ জানায়, সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনে তারা পদক্ষেপ নিয়েছে। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী বা অনুসারে বর্তমানে প্রাথমিকে শিক্ষকতার ক্ষেত্রে ডিএলএড ডিগ্রি গ্রাহ্য। এই নিয়ে কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ, যারা এখন ডিএলএড কোর্স করছেন তারা সুযোগ পাবেন না এমন কিছু বলা আছে। বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশ, ডিএলএড শিক্ষার্থীদের দু হাজার বাইশ সালের প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ প্রদান করা হবে কিনা সেটা নিয়ে পর্ষদকে হলফনামা দিয়ে জানাতে হবে। আগামী ডিসেম্বর মাসে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। তাহলে বোঝাই যাচ্ছে যে দু হাজার বাইশ সালের যে প্রাইমারি টেটের যারা বিএড ক্যান্ডিডেট পাস করেছে তারা অনেকেই রয়েছে যে এরকম যারা ডিএলএড ইতিমধ্যে কমপ্লিট করেছে, অনেকে অনগোয়িং প্রসেস চলছে। তাহলে তারা কি পরবর্তীতে ক্যান্ডিডেট যারা ডিএলএড শো করে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে কি না, এই বিষয়ে কিন্তু আদালতে তারা দ্বারস্থ হয় এবং পর্ষদের কাছ থেকে সেই আদালত ইতিমধ্যে হলফনামা দিয়ে জানতে চায় সেই বিষয়টি। তো ইতিমধ্যে যেহেতু এটি আদালতের বিষয় সাপেক্ষ, সেই বিষয়ে এখনও বলা সম্ভব হচ্ছে না। এই আপডেটটি তোমাদেরকে জানিয়ে রাখলাম এবং পরবর্তী আপডেট অবশ্যই তোমাকে জানিয়ে রাখবো। তার জন্য কী করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিতে ভুলবে না, তাহলে কী হবে পরবর্তী যে আপডেটটি সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে।